দেখতেই পাচ্ছ গমগুলো কত বড় বড় হয়ে গিয়েছে। এখন বাজে সকাল সাতটা। তো morning চলে আসলাম মাঠে। দেখতে পাচ্ছ গম গাছে গম ধরেছে। তো আমি এখন যাব গমের ভুঁয়ে জল দিতে ফার্স্ট morning। ওই সামনে আছে আমাদের গমের ভুঁই। দেখো গমটা কি সুন্দর হয়েছে। আর ওইদিকে আছে আখ গাছ। ফার্স্ট morning এর ওয়েদারটা দেখতেই পাচ্ছ তোমরা, কত সুন্দর লাগছে। আর গাইস দেখতে পাচ্ছ গমের ভুঁয়ে কতটা নিওর সকালবেলায়। আমার স্যুট ভিজে গিয়েছে পুরো। আমরা দেবো এই ভুঁয়ে জল, এই ভুঁইটাতে দেবো জল। আর এই দেখো আল আল দিয়ে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এদিকে আছে কলা গাছ, এদিকে আছে ভাটা, তার মিডলে আছি আমি। জামাই কটার সময় ছেড়েছে পানি? এখান থেকে পানি বেরিয়ে যাচ্ছে তো,
যাইতো আমি দেখছি
এদিক থেকে মারতে হবে।
এটা দেখো এটা দেখো এটা দেখো।
হুম, ইঁদুরের গর্ত তাই না? তো বন্ধুরা সকাল সকাল চলে আসলাম আমি এখন মাঠে। দেখতেই পাচ্ছিলে ওখানে মাঠের আল ভেঙে জল বার হয়ে যাচ্ছিল। আর এদিকে লাগানো আছে ধান গাছ, আর যে মেশিন দিয়ে জল বার হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ জলের পাইপ এই ভুঁইয়ের মিডল দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করো তো কেমন লাগছে ভিডিওটি, কমেন্ট করো, সবাইকে অ্যাড অ্যাড করবো বন্ধুরা, কমেন্ট করো, যে যে অ্যাড হতে চাও কমেন্ট করো বন্ধুরা। আর এই দেখতেই পাচ্ছ এদিকে, আর এই দেখতেই পাচ্ছ বন্ধুরা ওইদিকে কাদা দিয়ে জল উঠছে ফার্স্ট টেকনিক। আর আমার স্যুট তো ভিজে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই জলে গমের ভুঁইয়ে জল, যে জলে। আর বন্ধুরা এখানে আছে কুল গাছ, তো কুল গাছে বন্ধুরা কুল ধরেছে। তো আমি এখন কুল পাড়ি, তো তোমাদেরকে কুল পেড়ে দেখাচ্ছি।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কুলটা আমি পারলাম এখন এই গাছ থেকে। চলো কুলটাকে এখন খাওয়া যাক। এদিকে ফাঁকা ফাঁকা লাগছে, এদিকে কি আছে চলো বন্ধুরা দেখাই যাক। ও আসলে এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ গর্ত আছে, এখানে বড় গর্ত, তাই এই জায়গাটায় ফাঁকা, গম নেই। তো বন্ধুরা যারা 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 নতুন ভিডিও চ্যানেলে অ্যাটেন্ডেড হয়েছে, তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। ভালো ভালো ভিডিও আসবে তোমাদের জন্য, ভালো ভালো লাইভে আসবো, তো তোমরা অ্যাটেন্ড সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা তোমাদের জন্য আবার পরে লাইভ নিয়ে আসবো, তোমরা ভিডিওগুলো দেখো, ভালো ভালো ভিডিও আসবে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর একটা মিনিট থাকবো লাইভে, দিয়ে ক্লোজ করে দেবো।
তুমি আজ কাটা হচ্ছে, আমি যদি একটু হয় নাকি।
তো বন্ধুরা আজকের লাইভটা এই পর্যন্ত। তো তোমাদের জন্য আবার পরে নতুন লাইভ ভিডিও নিয়ে আসবো। চলো সবাইকে টাটা।